মানুষের নাগরিকদের দায়িত্ব ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের না ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ডাকস কর্তৃপক্ষের দায়িত্ব হইল এখানকার শিক্ষক কর্মচারী কর্মকর্তা এবং শিক্ষার্থীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলোর চেক রাখা যেভাবে কাজ করা দরকার সেভাবে এখন আপনি যদি পুরো ঢাকা শহরের কোটি কোটি মানুষের দায়িত্ব এই ক্যাম্পাসে নিতে চান হ্যাঁ সবাই ওপেন করে দেন সবাই সেখানে থাকুক ঘুমাক আর যাদের বেশি দরক তাদের রুমে জায়গা দিয়ে দেন সমস্যা নেই কিন্তু আমরা যদি এরকম দেখি এরকম দেখি যে সাম্য হত্যাকাণ্ডের পরে আপনি বিক্ষোভ মিছিল করবেন যে সোহারি উদ্যোগ নিরাপত্তা দিতে পারে পারেনা কেন

কয়দিন আগে এক সপ্তাহ আমাদের একটা হলে নারী শিক্ষার্থী হ্যারাসমেন্ট হ্যারাসের শিকার হয়েছে বহিরাগত ভবগুরু দ্বারা সেফিয়া কামাল হলে একটা শিক্ষার্থী কিছুদিন আগে সেম ভাবে হ্যারাসমেন্টের শিকার হয়েছে এগুলো আমরা নিতে পারছি না এটা সম্ভব না এখানে যেটা স্পষ্টতা বলেছি হয় ডাকসু থাকবে নয় এই ভবগুরে মাদকের অভয়ারণ্য যে চলছে সেগুলো থাকবে দুইটার কোনো একটা আমরা থাকতে এগুলো থাকতে আর যাদের বেশি দরদ খুব আকাঙ্ক্ষা এবং প্রোগ্রাম আয়োজন করে লাইভও করছেন তারা তাদের কোনো জায়গা দিতে পারেন আমরা নিষেধ করব না আপনাদের রুমে সে বহুদের জায়গা দেন সে মাদককে জায়গা দেন সেই বাজে কাজগুলোকে আশ্রয় দেন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় আমরা থাকতে আমরা থাকতে দিব না এবং ইউনিভার্সিটি প্রশাসনকে বাধ্য করব যে শিক্ষার্থীদের নিরাপত্তা বিশেষত নারী শিক্ষার্থীদের নিরাপত্তা সংশ্লিষ্ট যত বিষয় করা যায় সবগুলো বিষয় এনে করা কারণ আমার নারী শিক্ষার্থীরা রাতে বেরোতে পারে না এখন বের তিনি ভয়ে থাকেন যে কারো যারা আক্রান্ত হবেন কিনা আমরা সেটা হইতে দেবো না কেন সিকিউরি রাখতে চাই শিক্ষার্থীদের জন্য